Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি রুই মাছের একটা সর্ষে পোস্ত দিয়ে রেসিপি দেখাচ্ছি। তো কীভাবে বানাচ্ছে তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি চার ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এদিকে কিছু পোস্ত সর্ষে ভেজানো রয়েছে মিক্সিং জারের মধ্যে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো এটা। তো দেখো মোটামুটি আমার স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে দিলাম। এবার এই বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো আমি। দেখো জল দিয়ে দিয়েছি। তো সামান্য পরিমাণে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, অল্প একটু পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো। খুবই কম কিছু উপকরণ দিয়ে খুব সুস্বাদু একটা রেসিপি হতে চলেছে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো এক চামচের মতো দেখো কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে সব কিছু ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যাতে কোনো গোটা গুঁড়ো মশলাগুলো যাতে গোটা না থাকে, পুরোটা যাতে সর্ষেটার সাথে মিশে যায়। তাই জন্য পুরো একদম ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এদিকে দেখো মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেবো, তার জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে হলুদও দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে মেখে নেবো। দেখো তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এপিট ওপিট করে দুপিট ভালো করে ভেজে নেবো। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তো অবশ্যই করে দেখো। তো দেখো দুপিট মাছ ভাজা হয়ে গেছে। তো সবকটা মাছ আমি একসাথে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দেখো আমি কিছু মৌরি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ফোড়নে তেমন কিছু লাগবে না, জাস্ট একটা টমেটো দিয়ে দিলাম। তো দেখো টমেটোটাকে আমি একটু হালকা করে ভেজে নেবো। ভেজে নিয়ে আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম এবার ওটাও এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা ভাজলেই হয়ে যাবে। তো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি যেবার মশলাটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা দেবো না, অলরেডি কিন্তু মশলা আগে থেকে যেহেতু দেওয়া রয়েছে, তাই এই পর্যায়ে আর কোনো মশলা দিতে লাগবে না। তো দেখো দিয়ে এবার দেখো বাটি ধুয়ে আমি যে জলটুকুনি সেটাও আবার দিয়ে দেবো। একটু কষে গেলে তেল ছেড়ে দিলে তারপরে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। আর এক্সট্রা কিন্তু এতে জল লাগবে না, যেহেতু আলু ফালু কিছুই দেওয়া হচ্ছে না, তাই না এক্সট্রা কিন্তু আর কোনো জল লাগবে না। ওই বাটি ধুয়ে যেটুকু জল সেটুকু জলই কিন্তু আমি দিয়ে দিলাম, ওতেই রান্নাটা হয়ে যাবে। তো দেখো বাটি ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ ফুটতে দেবো। দেখো মোটামুটি আমার ফুটে এসছে। এবার যেহেতু সর্ষে আর পোস্ত, তাই জন্য অল্প একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে পোস্ত রান্নায় কিন্তু সর্ষের তেলটা খুব ভালো লাগে গন্ধটা, তাই আমি অল্প একটু দিয়ে দিলাম। আর দেখো সামান্য পরিমাণে আমি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, তবে কাসুরি মেথি দিলে কিন্তু এই টেস্টটা আরও দুর্দান্ত লাগে, তাই জন্য আমি কিন্তু কাসুরি মেথিই দিয়েছি। তোমাদের বাড়িতে একান্ত না থাকলে তাহলে তোমরা ধনে পাতাও দিতে পারো। তো দেখো আমি আর একটু শুকিয়ে নেবো জলটা। আমার ছটা মাছের জন্য ঠিক যতটা ঝোলের প্রয়োজন ততটা আমি শুকিয়ে নেবো। নিয়ে দেখো আমি এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, কারণ মাছ কিন্তু খুব নরম, বেশি ফোটালে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। তো দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তোমরা যে যার ঝাল অনুযায়ী খাবে সেরকম দেবে।
তো দেখো মোটামুটি আমার রান্না রেডি। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো তোমাদের একটা সার্ভিং প্লেটে দেখাচ্ছি। তো দেখো সার্ভ করে দিচ্ছি। তোমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এখন নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকি। তো দেখো যত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু তত সুন্দর হয়েছে। তো তোমরা প্লিজ একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো গরম গরম ভাতে এই রেসিপি থাকলে কিন্তু আর তেমন কিছু লাগবে না। তো একটা বাড়িতে অবশ্যই বানিও, আমার রেসিপি দেখতে থাকো, তোমরা বাড়িতে বানাতে থাকো। তো thank you so much.